হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। অ, অতে অজগর, অতে অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আতে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁক শেয়াল, খতে খ্যাঁক শেয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ।
চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠ ফালাঙ, পিঠ ফালাঙতে চড়ে নাচে দু ভাই। ট, টতে টিয়া, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদা, ঠতে ঠাকুরদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে নাক, মধ্যাহ্নতে নাকের পরে। ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফড়োয়া, ফতে ফড়োয়াতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভালুক, ভতে ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। উন্তুজ, উন্তুজতে জাঁতা, উন্তুজতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, তালব্য শতে শকুন, তালব্য শতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রর মাথা কামড়ে খায়। উন্তুস্ত, উন্তুস্ত দেখে ভয়ে পালায়। খণ্ডগেত্ত, খণ্ডগেত্ত ওই পুষির গায়। অনুসর্গ, অনুসর্গটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। হাই বন্ধুরা, ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করে দেবে।